আসসালামু আলাইকুম। টেকটক বাই ইমরুলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে হ্যাসেল ফ্রি অবস্থায় বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারেন। আমরা জানি আগে থেকে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমরা বিদ্যুৎ অফিসে যেতে হতো অথবা ব্যাংকে যেতে হতো, সেখানে দীর্ঘ লাইন থাকতো, অনেক হ্যাসেল থাকতো, অনেক প্যারা নিয়ে আমরা বিদ্যুৎ বিল দিতাম। কিন্তু বর্তমান জেনারেশন চেঞ্জ হয়ে গেছে। আপনারা চাইলে এখন ঘরে বসেই বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, ডাচ বাংলার অ্যাপসের মাধ্যমে আপনারা বিদ্যুৎ বিল দিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে বিকাশে কিভাবে বিদ্যুৎ বিল দিতে হয়, যে কোনো বিদ্যুৎ বিল, সেটা Palli Bidyut হইতে পারে, আপনাদের পল্লী বিদ্যুৎও দিতে পারেন, আপনারা যে কোনো বিদ্যুৎ বিল আপনারা বিকাশের মাধ্যমে দিতে পারবেন। সেই প্রসেসটা আমি আপনাদের এখন দেখাবো। তো সর্বপ্রথম আমরা বিকাশে পিন দিয়ে লগ ইন করবো Bkash অ্যাপে। তো লগ ইন করার পরে আমরা ড্যাশবোর্ড দেখতে পাবো, বিকাশের যে ড্যাশবোর্ড। এইখানে ড্যাশবোর্ড দেখার পরে আপনারা দেখতে পাবেন send money option, mobile recharge option. তো প্রথম রর পরে দ্বিতীয় স্টেপে দেখেন পে বিল আছে, অ্যাড মানির পরে পে বিল অপশন আছে। এই পে বিলে আসলে আপনারা ওই অপশন, বিদ্যুৎ বিলের অপশনটা খুঁজে পাবেন। তো আমি পে বিল অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে অপশন চলে আসছে, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, টেলিফোন। আপনারা দেখেন যে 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 বিলটা দিতে চান সে বিলটা সিলেক্ট করতে পারবেন। তো এখানে আমরা বিদ্যুৎ অপশনটা সিলেক্ট করব। আর তার আগে দেখেন আমার অলরেডি ওপরে Palli Bidyut পোস্টপেড উল্লেখ আছে। তো বেসিক্যালি আমার আগে দেওয়া ছিল বলে এটা উল্লেখ করা। তো আমি বিদ্যুৎ অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে অপশনগুলো চলে আসছে। যেসব বিদ্যুৎ পল্লী বিদ্যুতের অপশন অ্যাভেলেবেল, মানে যেসব কোম্পানি বা যেসব প্রোভাইডার আছে পল্লী বিদ্যুতের, সে অপশনগুলো চলে আসবে। তো প্রথম যে অপশন আপনারা যদি দেখে থাকেন, দেখেন Palli Bidyut প্রিপেইড, Palli Bidyut পোস্টপেইড। এটা হচ্ছে বেসিক্যালি যেগুলো গ্রাম এলাকা, উপশহর এলাকা, থানা বা জেলা এলাকা, এই জায়গাগুলোতে এই Palli Bidyut অপশনটা বেশি অ্যাভেলেবেল। তারপরে দেখেন ডেসকো আছে, ডেসকোটা ম্যাক্সিমামই ঢাকা এলাকা কভার করে এই কোম্পানিটা, এই প্রোভাইডারটা। তারপরে আছে নেসকো, নেসকোটা বেসিক্যালি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই এলাকাগুলো এরা কভার করে। তো এর বাইরেও আরও আছে, এর বাইরেও আপনার বিপিডিপি আছে। তো এগুলা আপনাদের ব্যাপার, যে যার এলাকার বিদ্যুৎ সে বিদ্যুৎ প্রোভাইডার, সেই অপশনটা আপনারা সিলেক্ট করবেন। তো এখানে আমার এলাকা হচ্ছে Palli Bidyut এলাকা, যেহেতু আমি একটা থানা এলাকা বা উপজেলা এলাকায় থাকি, এটা Palli Bidyut আমাদের প্রোভাইডার। তো পল্লী বিদ্যুতের দেখেন দুইটা অপশন, প্রিপেইড, পোস্টপেইড। তো তার আগে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি প্রিপেইড কোনটা আর পোস্টপেইড কোনটা। শোনেন, প্রিপেইড হচ্ছে যদি বিল আপনারা আগাম প্রদান করেন, মানে মাস শেষে না প্রোভাইড করে আপনারা যদি বিলটা প্রথমেই দিয়ে দেন, সেটাকে প্রিপেইড বলে। আর পোস্টপেইড হচ্ছে আগে আপনারা বিদ্যুৎটা ব্যবহার করবেন, তারপর মাস শেষে কত বিল আসলো সেটা আপনারা জেনে তারপরে যদি বিদ্যুৎ বিল আপনারা পরিশোধ করেন, সেটাকে পোস্টপেইড মিটার বলে। অর্থাৎ পোস্টপেইড মিটার হচ্ছে মাস শেষে বিল দিতে হয়, আর প্রিপেইড মিটার হচ্ছে মাসের শুরুতে বিল দিতে হয়।
আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি কোনটা প্রিপেইড আর কোনটা পোস্টপেইড। তো এবার আমি আপনাদের অপশন সিলেক্ট করব যে যেহেতু আমার এলাকা Palli Bidyut, তো Palli Bidyut পোস্টপেইড, আমি Palli Bidyut পোস্টপেইড ব্যবহার করি। এটা আপনারা বিলের অপশন থেকে দেখতে পাবেন। তো ওইটা আমি ক্লিক করলাম। Palli Bidyut পোস্টপেইড ক্লিক করার পরে দেখেন এখানে অপশন আছে, প্রথমে মাস উল্লেখ আছে, মানে কোন মাসে আপনারা বিলটা পরিশোধ করবেন সেই মাসটা এখানে উল্লেখ আছে। তো ফর এক্সাম্পল এখন ডিসেম্বর মাস চলে, আমি নভেম্বরের মাসের বিল পরিশোধ করব, তো আমি এখান থেকে নভেম্বর মাস সিলেক্ট করব। দ্বিতীয় অপশনে দেখেন SMS account number বলে একটা অপশন আছে। এইটা আপনারা যদি বিদ্যুৎ বিলের কাগজ আপনাদের থেকে থাকে, বিদ্যুৎ বিলের কাগজের প্রথমেই একদম শুরুতেই এই SMS account number অপশনটা আপনারা পেয়ে যাবেন। এটা আপনাদের যদি বিদ্যুৎ বিলের কাগজ আপনারা ভালোভাবে লক্ষ্য করলে এটা পেয়ে যাবেন। একটা হচ্ছে SMS number, একটা SMS account number. তো আপনাদের সুবিধার্থে আমি একটা বিদ্যুৎ বিলের কাগজ, একটা পুরাতন বিদ্যুৎ বিলের কাগজ আপনাদেরকে আমি শো করতেছি। আপনারা বিদ্যুৎ বিলের কাগজটা দেখলে বুঝতে পারবেন যে কোথায় SMS account number থাকে এবং কোন অপশনে আপনার হচ্ছে মাসের কথা উল্লেখ থাকে। তো এখানে দেখেন ডিসপ্লেতে আমি আপনাদের এখানে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন একটা নেত্রকোনা Palli Bidyut সমিতির অ্যাকাউন্ট নাম্বার এবং মাস উল্লেখ করা আছে। তো আপনাদের একটা এক্সাম্পল আমি এখানে দেখালাম। দেখানোর পরবর্তীতে জাস্ট আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে ইনপুট করতেছি, মানে আমার যে SMS account number সেটা আমার অলরেডি সেভ ছিল বলে আমি ভেতর থেকে সেটা নিয়ে নিলাম এবং মাস তো অলরেডি নভেম্বর মাস সেটা আমি উল্লেখ করে দিলাম। এবং আমার SMS account নাম্বারটা দেখেন এখানে আমার অলরেডি ইনপুট করে ফেলছি আমি। এই অ্যাকাউন্ট নাম্বারটা অপশন সেট করার পরে আমি নেক্সট অপশন ক্লিক করব Bkash থেকে। নেক্সট অপশন ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি এখানে 375 টাকা আমার বিল উঠছে নভেম্বর মাসে, আমার বিদ্যুৎ বিল উঠছে 375 টাকা। তো এখানে আর একবার ভেরিফাই করে নিতে পারেন আপনারা SMS account number বা অন্যান্য কিছু ভেরিফাই করতে পারেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তীতে আপনার Bkash এর পিন নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে। আমি Bkash এর পিন নাম্বারটা বসালাম। বসানোর পরে এখানে দেখেন এই অপশনে আপনাকে ট্যাপ করতে হবে, আপনারা জানেন অবশ্যই। এটা ট্যাপ করার পরে এই যে সাকসেস মেসেজ চলে আসবে। দেখেন আমার Bkash এর অ্যাপসে একটা নোটিফিকেশন চলে আসছে, এখানে সাকসেস মেসেজ চলে আসছে, প্লাস এখানে কনফার্মেশন অপশন চলে আসছে যে আমার টাকাটা সাকসেসফুলি Palli Bidyut পোস্টপেইডে পে হয়ে গেছে। তো এই অপশনটা আপনারা যখন আসবে তখন চাইলে আপনারা একটা স্ক্রিনশট মেরে বা এটা এই SMS account number বা ট্রানজ্যাকশন আইডিটা সেভ করে রাখতে পারেন, যদি ভবিষ্যতে কোনো প্রবলেম হয় তাহলে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন আইকনে ক্লিক করবেন, যাতে আপনারা রেগুলার আপডেট পেতে পারেন।